Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর দেখতেই পাচ্ছ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবু আমাকে বালকি যেতে হবে এই অবস্থাতে। আর লাকির পাপা কিন্তু বাড়িতে নেই, আমি আর লাকি আমরা দুজন মিলেই যাব। আর মানে পথের থেকে বোনও উঠবে, বোনও আসবে আমাদের সাথে। ও আমরা বালকি যাচ্ছি এই কারণেই, মানে বালকিতে আমার তো মা বাবা বাড়িতে নেই, মা বাবা বাইরে থাকে, তো বাড়িতে কেউই নেই, একমাত্র আমার দাদিমা থাকতো, কিন্তু গত এক বছর হলো আমার দাদিমা আর বেঁচে নেই। তো তারই জন্য যাওয়া, দাদিমার একটা বছর ক্রিয়া করার জন্য আমরা দুই বোন মিলে যতটা পারবো ততটাই করার চেষ্টা করব। প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে হয়তো বা তোমাদের প্রিয় মানুষকে কোনো কিছু করার মোটিভেট যোগাবে।
চলো আসো, দেরি হয়ে যাবে।
ওই জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়লাম লাকি আর আমি। লাকি কিন্তু অটোয় বসে আছে। আমরা কিন্তু মসলন্দপুর পৌঁছে গেলাম। কলসুর থেকে মসলন্দপুর অটোয় গেছিলাম, ওখান থেকে আবার মসলন্দপুর গেছি। তারপর দেখি লাকির আঙ্কেলের সাথে দেখা হয়েছে, তো আঙ্কেল ওকে চিপস কিনে দিচ্ছিল। আমি রাহুলকে বললাম যে তুমি আমাদের সাথে যেতে পারতে, তো রাহুল বলল যে না দিদি তুমি যাও, আমার কাজ আছে। ও বনগাঁয় যাচ্ছিলো, ট্রেনও আসছিল, তো ও বেশিক্ষণ দাঁড়ালো না, তো চলে গেল। দেন আমার বোনও কিন্তু চণ্ডীপুর থেকে আমাদের
মধ্যেখানে এই আসো, এই আপনি একটুখানি উঠুন, ও আসুক।
অটোয় চলে আসলো।
এই চলো এই পাশে। না ও আমি ওকে কোলে নিচ্ছি, ও আসুক।
তো ও আসার পরে রাইসাকে আমি কোলে নিচ্ছিলাম, কিন্তু ও মাম্মাস গার্ল, ও মার কাছ থেকে কোথাও যেতে চায় না।
হ্যাঁ কোলে নিয়ে নিচ্ছি, ওঠ বাবু।
যেহেতু ও একা হাতে মানুষ করছে, সেহেতু ও কারোর কাছেই যেতে চায় না।
তা আপনি তো আগে বলেননি, আমার ভাড়া দিতে সমস্যা নেই।
আমাকে তো চিনতেই পারছে না, কিছু কিছু দিন পর পর দেখি, তারপরেও আমাকে চিনছে না, আমার কোলে আসতেই চাইছে না।
আমরা কোথায় এসছি? এই মামা কই?
তো অ্যাট লাস্ট আমরা কিন্তু বালকিতে পৌঁছে গেলাম।
ফুম্মার মাওড়া মতন লাগছে সত্যি, আমার বুর মতন বুর করা।
আর এখানে ফুম্মার বাড়িতে আসলাম। তারপর দেখো ফুম্মাকে দেখে আমি খুব খারাপ লাগছিল যে ফুম্মাকে একদম মা নেই, মা হারা যেমন হয় না তেমনই লাগছে।
কার দেখাচ্ছে না, ভিডিও করছি।
আর আমার দাদিমার মতোই লাগছিল আমার ফুম্মাকে, তো তাই বলছিলাম। তারপরে দেন ফুম্মার বাড়িতে খাওয়া দাওয়া করছিলাম, চিপস এটা ওটা, মুড়ি চানাচুর এটা ওটা খাচ্ছিলাম। আর এদিকে সাইদুল আমার ফুম্মার ছেলে এটা।
তো এখন গাইজ খাওয়া দাওয়া চলছিল। আর রাইসা মাম্মার এই জামাটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমি আর আমার এক বৌদি ভাই মিলে বানিয়েছিলাম, তো তাই রাইসাকে পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে দেখছিলাম। আরও ওর জন্য একটা জামা নিয়ে গেছিলাম। আর বাচ্চাদের জামা দেখলে আমার খুবই ভালো লাগে, কিনতে ইচ্ছা করে। তো যাই হোক গাইজ, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে। নেক্সট ব্লগে বলবো আমার দাদিমার বছর ক্রিয়া কীভাবে করেছি আমরা দুই বোন মিলে, আর আমাদের বাড়ির পরিস্থিতি এখন কেমন আছে সবই নেক্সট ব্লগে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই।